আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকের কুরআন শিক্ষার এই ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাসে আমরা নাদিয়াতুল কায়দার বিশতম পৃষ্ঠা পর্ব শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। আমি পড়ছি, আপনারাও আমার সাথে পড়ুন, আশা করি অনেক ফায়দা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুন পেশ নু, হাইয়াজের হি, হা আলিফ জবর হা, নু হি হা, মিম আলিফ জবর মা, শিন আলিফ জবর শা, মা শা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হাফেশ হু, মা শা আল্লাহু। জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ, আলিফ পেশ আলিফ পেশ উ, লাম খারা জবর লা, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা, সিন পেশ সু, হামজা লাম জবর আল, সু আল, হাজের হি, সিন আলিফ জবর সা, বাজের বি, হিসাবি। প্রিয় বন্ধুরা, এই চিহ্নটা হচ্ছে গিয়া আয়াতের শেষ। এই জায়গায় যদি আমরা অক্ষ করি, থামিয়ে আয়াতের শেষে আমরা থামবো। এই জায়গায় আমরা বায়ের উপরে সুকুন ধরে পড়বো, এই বায়ের উপরে আমাদের সুকুন ধরে পড়তে হবে এরকমের। উলাইকা সুআল হিসাব, উলাইকা সুআল হিসাব। বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, আলিফ নুন পেশ উম, জালজের জি, লাম জবর লা, বিমা উনজিলা, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, ক্বালু আলিফ খারা জবর আ, মিম নুন জবর মান, নুন আলিফ জবর না, ক্বালু আমান্না। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, আলিফ নুন জবর আং, তামিম পেশ তুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ, আইন খারা জবর আ, বাজের বি, দালাও পেশ দু, নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা, আলিফ আইন জবর আ, আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আ'বুদু। প্রিয় বন্ধুরা, আমরা যদি এই জায়গায় অক্ষ করি, এই দায়ালে সাকিন ধরে পড়তে হবে এরকমের মা আ'বুদ, মা আ'বুদ। তারপরে আলিফ নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, আলিফ আইন জবর আ, আলিফ আইন জবর আ, তয় জবর তয়, নুন খারা জবর না, আ তয় না, কাফ লাম জবর কাল, কাফ জবর কাউ, সা জবর সা, র জবর র, আ'তাইনাকাল কাউসার। প্রিয় বন্ধুরা, এই জায়গায় যদি আমরা অক্ষ করি, রয়ে সুকুন ধরে পড়তে হবে এরকমের, এই জায়গায় আমরা আয়াতের শেষ এই জায়গায় আমরা অক্ষ করব। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। আলিফ জের ই, আলিফ জের ই, লামিয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা আলিফ জের ই, ইয়া জবর ইয়া, ই ইয়া, ই ইয়া, ই ইয়া, বা জবর বা, হামিম পেশ হুম, ইয়াবাহুম, দত আলিফ লাম জবর বল, লাম আলিফ দুই জবর লাং, বলাং, দাল আলিফ বা জবর দা, বা জবর বা, দা বা, তা দুই জের তিন, বলাং দাবাতিন, বলাং দাবাতিন, বলাং দাবাতিন। হা আলিফ জিম জবর হা, জিম পেশ জু, কাফ জবর কা, হা জু কা, হা জু কা। লাম জবর লা, দত আলিফ লাম জবর দল, লাম পেশ লু, নুন জবর না, লা দল, লা দলুনা, লা দলুনা। ওয়াও জবর ওয়া, লাম দ জবর লাউ, দত লাম জবর দল, ওয়ালা দল, লাম ইয়াজের লি, নুন জবর না। প্রিয় বন্ধুরা, এই জায়গায় আমরা আয়াতের শেষ এই জায়গায় অক্ষ করব। এই জায়গায় নুনে আমরা সাকিন ধরে পড়ব, নুনে আমরা সাকিন ধরে পড়ব এরকমের ওয়ালাদ্দালিন, ওয়ালাদ্দালিন, আলিফ জবর আ, তা পেশ তু, হা আলিফ জিম জবর হাজ, জিম পেশ জুন, নুন ইয়াজের নি, আতু হাজ, আতু হাজুনি, আতু হাজুনি। ওয়াও স জবর ওয়াস, সৎ ফা খারা জবর স, ওয়াসফ, ফা খারা জবর ফা, তাজের তি, ওয়াসফাতি, ওয়াসফাতি, ফা জবর ফা, আলিফ জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ই জা, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ, তা ত জের ত, ত আলিফ মিম জবর ত, মিম জবর মা, তা পেশ তু, ত মাতুল, তালাম পেশ তুল, তালাম পেশ তুল, কাফ পেশ কাব্বা পেশ কুব, র ইখরা জবর র, আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, তাহা কাফ হা ইয়া আইন সাদ, সিন মিম ইয়াসিন সাদ তাসিন হামিম আইন সিন কফ কফ নুন। প্রিয় বন্ধুরা, আজকের কোরআন শিক্ষার ক্লাসটি এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ ভালো থাকুন। জাযাকাল্লাহ।